এখানেই রোববার রাতে বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছে এক ব্যক্তির, উদ্ধার হয়েছে ব্যাগ ভর্তি বোমা। কেঁপে উঠেছে গভীর রাতে গোটা এলাকা, মাথার উপরে উড়ালপুল এবং উল্টো দিকে মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়, কিছুটা দূরেই মধ্যমগ্রাম রেল স্টেশন। আবার যদি এই দিকে যাওয়া যায় এগোলেই মধ্যমগ্রাম পৌরসভা। এরকম একটা গুরুত্বপূর্ণ এলাকায় এই বিস্ফোরণ গভীর রাতে কিভাবে দুষ্কৃতী এখানে বোমা ভর্তি ব্যাগ নিয়ে এলো? এত নজরদারি এড়িয়ে সিসি ক্যামেরা, রাজ্য পুলিশ, এখানকার নাইট গার্ড, ওদিকে রেল পুলিশ, সেই প্রশ্ন তুলে আতঙ্কিত এই স্কুলে আসা পড়ুয়াদের অভিভাবকরা। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ। বারাসাত জেলা পুলিশের একটি তদন্তকারী টিম ইতিমধ্যে এই তদন্ত শুরু করেছে, নমুনা সংগ্রহ করেছে নানা ধরনের, যার ভিতরে আছে এই এলাকার বিভিন্ন পয়েন্টে থাকা সিসি ক্যামেরার ফুটেজ। সব মিলিয়ে একটা প্রশ্ন উঠছে, এত নজরদারি এড়িয়ে এরকম বিস্ফোরণ কিভাবে সম্ভব? এত স্পর্ধা, এত সাহস কি করে পেল? এর পিছনে কোনো অন্তর্ঘাত নেই তো? কোন উদ্দেশ্যে এই ঘটনা ঘটানো হয়েছে? সেই তদন্ত একদিকে যেমন পুলিশ শুরু করেছে, তেমনি ঘটনাস্থলে এসেছেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। এটি তার বিধানসভা এলাকা এবং খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এখানে স্কুলে এসে কথা বলছেন যাতে করে অভিভাবকদের মধ্যে তৈরি হওয়া ভয়, আতঙ্ক কাটানো যায় এবং পুলিশের সাথেও কথা বলবেন তিনি, তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে জানবেন। সব মিলিয়ে একটা আতঙ্ক তৈরি হয়েছে মধ্যমগ্রাম জুড়ে।
হ্যাঁ, আমাদের সত্যিকারে আতঙ্ক লাগছে। আমরা তো ভাবতেই পারিনি যে এরকম একটা বড় স্কুল, এত ইম্পর্টেন্ট স্কুলের সামনে এরকম ঘটতে পারে। আমরা সত্যি খুব মর্মাহত। এটা যেন ভবিষ্যতে আর না হয়। শুনছি তো যার ওপরে বোমাটা পড়েছে সেটা কি মরণাপন্ন অবস্থা, বাঁচবে কি মরবে জানি না, ভগবানই জানে, মরেও গেছে। খুবই দুঃখজনক ঘটনা। যাই হোক, প্রশাসনের কাছে আমাদের বিনীত অনুরোধ, একটা স্কুলের সামনে বা যেখানেই হোক, হ্যাঁ, এবারে মাঝরাত্রে, অনেক রাত্রে, এখন কতটা গাফিলতি ছিল না ছিল বলে আমি বিতর্কিত হওয়ার চেষ্টা করব না, তবে আশা করি পুলিশ প্রশাসন এটা দেখবেন, আমাদের সম্পূর্ণভাবে আমাদের নিরাপত্তা দেবেন, এই কামনা করি।
পুলিশের গাফিলতি ছিল না মনে হয় না? কি নাম আপনার?
মাধবকান্তি ঘোষ।
হ্যাঁ, ভয় কাজ করছে।
অবশ্যই একটু আধটু হচ্ছে, হচ্ছে না এমন না, একটু তো হয়। তবে স্কুলের উপরে দায়িত্ব আছে, স্কুলের স্যারও খুব ভালো, উনি ঠিক ম্যানেজ করবেন, এই ভরসায় আমরা রেখে যাচ্ছি।
কখন শুনেছেন?
আমরা এই মর্নিংয়ে মানে স্কুলে আসার পথেই শুনলাম।
স্কুলে এসেই তো শুনছি, আমরা তো জানি না।
কি নাম আপনার?
আমার নাম মৃদুলা মোদক।
ছেলে দিয়ে যাচ্ছি, সে একটু বিকেলবেলা নিতে আসবো, হয়তো কাজ করবেই। হ্যাঁ,
তো এরকম যে ঘটনা ঘটলো, কেন ঘটলো, কি এটা কি রাজনৈতিক না দুষ্কৃতী, কি মনে হচ্ছে?
সেটা তো বলতে পারবো না, কিছু তো হ্যাঁ কিছু তো একটা আছে।
কিছু তো একটা আছে, হয় রাজনৈতিক না দুষ্কৃতী, কিছু তো একটা আছে।
তো পুলিশের গাফিলতি?
না, পুলিশের গাফিলতি এরকম তো বলা উচিত না। পুলিশের তাদের কাজ তারা অবশ্যই করে যাচ্ছে, ওই জন্য তাদের কাছে তারা করেই যাচ্ছে, কম বেশি করছে, করছে না তা তো না।
এখানে সবাই গার্ড দেয়, সবাই এখানে গার্ড দেয়, কিন্তু এতদিন তো শুনিও নি, এতদিন শুনিও নি, এই দু বছর ধরে স্কুলে পড়ছে না, ঘটেনি।
আর এতদিন এইভাবে এই রকম ঘটনা কোনোদিন ঘটেনি, এই যেটা ঘটলো আজকে। আমরা, আমার ছেলে ফাইভ সিক্স এ দু বছর হলো, কোনোদিনই পড়েনি, হয়নি।
হ্যাঁ, দু বছর সবাই।
এই তো এইটাই আর শুনলাম প্রথম এখানে।
কি নাম আপনার?
মানসী চৌধুরী।
আপনার নাম কি?
পূর্ণিমা সর্দার।